বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাঠি কচু আর আলুর তরকারি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গাটি কচু আর আলুর তরকারিটা করা হয়। তো এই দেখো, গাটি কচু আর আলু কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখা আছে। এটাই কিন্তু আজকে আমার মা রান্না করবে। দেখো, কড়াই দিয়ে দিয়েছে সর্ষে তেল আর তার সঙ্গে ফোড়ন দিয়ে দিয়েছে গোটা জিরে আর আলু আর এই কেটে রাখা গাটি কচুগুলোকেও কিন্তু দিয়ে দিল। এবার তেলের ওপর, গরম তেলের ওপর দিয়ে দিয়েছে। এবার আমার মা কিন্তু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এইবার কচু আলুগুলোকে বেশ তেলের সঙ্গে ভেজে নেবে। লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু বন্ধুরা খুন্তি থামালে হবে না, খুন্তি কিন্তু নাড়িয়ে যেতেই হবে। এটা হলো ঘরোয়া পদ্ধতির রান্না বন্ধুরা, এটা কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেলের রান্না নয়। আমি তোমাদের আগাগোড়াই বলে থাকি যে আমি যেসব রান্নার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই কিন্তু এটা ঘরোয়া পদ্ধতিতে রান্না, কোনো হাইফাই রান্না নয়। আমরা যেভাবে প্রতিদিন মানে নিয়মিতভাবে ঘরে রান্না করে থাকি সেই রকম রান্নাই কিন্তু তোমাদের সঙ্গে বন্ধুরা আমি শেয়ার করি। তো সেই রকমভাবেই আজকে আমি চলে এসেছি বেড়াতে বাপের বাড়ি। তাই ভাবলাম আজ তো নিজে কোনো ভিডিও দিতে পারবো না, তাই মায়ের হাতের রান্নাটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজ যদি তোমাদের এই গাটি কচু আর আলুর তরকারিটা রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো, এটা হলো মশলা, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা বাটা, সাদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এই মশলাটাই কিন্তু আমার মা গাটি কচু আর আলুর তরকারিটা বন্ধুরা দেবে, এটাই অ্যাড করবে। তো দেখো, বেশ লাল লাল করে আলু আর গাটি কচু ভাজা হয়ে গেছে। এবার এটাতে আমার মা অ্যাড করে দেবে এই তৈরি করে রাখা মশলাটা। দেখতে পাচ্ছ ভেজেই চলেছে। এইবার কিন্তু এক এক করে সব কিছু অ্যাড হবে। তো দেখো, মশলাটা দিয়ে দিয়েছে আমার মা। এবার এটাকে আমার মা রান্না করতে করতে বলছে, এই মশলাটা যতক্ষণ না আলু আর গাটি কচুর গা থেকে ছেড়ে যাবে ততক্ষণ কষিয়ে যেতেই হবে। আর বন্ধুরা, তোমাদেরকে তো আর বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা দেখছো। এবার লাইভ রয়েছি আমি সামনে, প্রচণ্ড কিন্তু কাঁচা লঙ্কার ঝাঁঝটা ছাড়ছিল, আমরা খুব কাশি খক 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 করছিলাম। আর এই কচুতে কিন্তু বন্ধুরা ঝাল না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তোমরা কিভাবে বাড়িতে তৈরি করো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। একেবারেই কিন্তু সকলের রান্না কিন্তু এক একজনের রান্না কিন্তু এক এক রকমের হয়, এক একজন এক এক রকম পদ্ধতিতে রান্না করে। তো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমার মা আমাকে বলছে, দেখ এবার কিন্তু মশলাটা কচু আর আলুর গা থেকে অনেকটাই ছেড়ে গেছে, এইভাবে যখন ছেড়ে যাবে তখন কিন্তু তরকারিতে জল অ্যাড করবি। তো দেখো, ভাজা ভাজা করতে করতে মশলাগুলো ঠিক আলু আর কচুর গা থেকে ছেড়ে গেছে। এইবার আমার মা এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবে। বন্ধুরা, তোমরা পরিমাণ মতো জল অ্যাড করবে, ঠিক তোমাদের যে পরিমাণে তরকারির পরিমাণটা থাকবে কচু আর আলু সেইভাবে কিন্তু জল অ্যাড করবে। আমার মা ঠিক কচু আর আলু পরিমাণ যতটা সেইটুকুই কিন্তু জল দিয়ে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার এটাকে ভালো করে জলের সাথে মশলার সাথে মিশিয়ে তোমরা তারপরে এটাকে ভালো করে মেশানোর পর তোমরা ঢাকা দিয়ে দেবে।
ঢাকা দিয়ে দিলেই কিন্তু তারপরে তোমাদের তৈরি হয়ে যাবে গরম গরম গাঠি কচু আর আলু তরকারি। তো দেখতেই পাচ্ছ আমার মা বলছে এবার আমি কিন্তু মনে হয় এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিই, তারপর তোমার দেখালাম, এই দেখো ঢাকা দিয়ে দিল। এরপরে দেখো আবার ফিরে এলাম, আমাদের কচু আর গাঠি ওই একই হলো, গাঠি কচু আর আলুর তরকারি দেখো বন্ধুরা রেডি। তো তোমাদের আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে।